ঢাকায় ৫ ডিসেম্বর অনুষ্ঠিত হবে web fest feel the winter concert. Perform করতে আসছে পাকিস্তানের ব্যান্ড কাভিশ। সাথে থাকছে দেশের জনপ্রিয় দুই ব্যান্ড শিরোনামহীন ও মেঘদল। আয়োজক প্রাইম ওয়েভ কমিউনিকেশনস জানিয়েছে, মাদানী এভিনিউয়ের কোর্টসাইডে কনসার্ট শুরু হবে বিকাল ৫টায়। দর্শকের জন্য গেট খোলা হবে ৩টায়। টিকিট পাওয়া যাবে অনলাইন প্ল্যাটফর্ম টকটিকিতে। ১৯৯৮ সালে গায়ক জাফর জাইদি ও মাজ মাউদুদের হাত ধরে গড়ে ওঠা কাভিশ ব্যান্ডের প্রথম অ্যালবাম গুনকালি প্রকাশিত হয় ২০০৯ সালে। ব্যান্ডটি পরিচিত গানগুলোর মধ্যে রয়েছে বাচপান, তেরে পেয়ার মে, মোরে সাইয়া, নিন্দিয়ারে ও ফাসলে। চলতি বছরের জানুয়ারিতে প্রথমবার বাংলাদেশে পারফর্ম করেছিল কাভিশ। এদিকে দেশীয় ব্যান্ড শিরোনামহীন তাদের নতুন গান এই অবেলায় দ্বিতীয় কিস্তি ৪ ডিসেম্বর প্রকাশ করবে। আরেক ব্যান্ড মেঘদল বর্তমানে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে কনসার্টে ব্যস্ত সময় পার করছে।